আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি হাজির হয়েছি The Nun মুভির পার্ট 2 নিয়ে। পার্ট 1-এ আমরা দেখেছিলাম কিভাবে ফাদার বার্ক, সিস্টার আইরিন এবং ফ্রেঞ্চি মিলে সেই নরকের শয়তানটিকে আবারও নরকে পাঠিয়েছিল। কিন্তু তাদের তিনজনের মধ্যে একজনও জানতো না যে সেই শয়তানটি ফ্রেঞ্চির মাধ্যমে এখনও বেঁচে আছে এবং শয়তানটি তাদের ক্ষতি করার জন্য আবারও ফিরে আসতে পারে। এবং আমরা সকলে এটা নিশ্চয়ই জানি যে কোনো শয়তানকে যদি ঠিকভাবে না মারা যায় এবং পরবর্তীতে যদি সে ফিরে আসে তাহলে সে কতটা ভয়ানক তাণ্ডব চালাতে পারে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা নান মুভিটার পার্ট 1 দেখেননি তারা এখনই পার্ট 1 দেখে আসুন, কারণ পার্ট 2-তে এমন কিছু হিডেন ডিটেলস রয়েছে যেগুলো জানার জন্য আপনাদের প্রথমে নান 1 মুভিটা দেখতে হবে এবং পার্ট 1টা দেখার পরই এই পার্ট 2 এর আসল মজাটা আপনারা উপভোগ করতে পারবেন এবং সত্যিকারের ভয় কাকে বলে এটা আপনি নিজের ভেতরেই নিজে নিজেই ফিল করতে পারবেন। তাহলে পার্ট 1-এর লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবার আগে সেই ভিডিওটা দেখুন, তারপরে এই ভিডিওটা দেখতে বসুন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এক্সপ্লেনেশনটা শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমাদের একটা চার্চের দৃশ্য দেখানো হয়, যেখানে অনেকগুলো লোক এসে উপস্থিত হয়েছে ঈশ্বরের কাছে প্রার্থনা করার জন্য। প্রার্থনা শেষে তারা সবাই সেখান থেকে প্রসাদ গ্রহণ করতে থাকে। সেই চার্চে কাজ করা একটা ছোট বাচ্চা বেসমেন্টে যায় ওয়াইনের বোতল রাখার জন্য। বাচ্চাটি সেখানে গিয়ে দেখতে পায় একটা টুলের উপর তার ফুটবলটি রাখা রয়েছে। বাচ্চাটি ফুটবলে একটা লাথি দিয়ে সেই ওয়াইনের বোতলটিকে উপরে রেখে আসে, কিন্তু বাচ্চাটি আবারও যখন নিচে নামে তখন দেখতে পায় সেই ফুটবলটি আবারও তার সামনে কিভাবে যেন আপনা আপনি চলে এসেছে। বাচ্চাটি আবারও ফুটবলে একটা লাথি দেয় এবং ফুটবলটি অন্ধকার একটা দরজার ভেতরে ঢুকে যায়। বাচ্চাটি দেখতে থাকে এবার ফুটবলটি তার কাছে ফিরে আসে কিনা, কিন্তু ফুটবলটি এবার আর তার কাছে ফিরে আসে না। হঠাৎ করে সে পেছন থেকে কাঁচ ফেটে যাওয়ার শব্দ শুনতে পায়। বাচ্চাটি যখন পেছনে তাকায় তখন সে দেখতে পায় সেই ওয়াইনের বোতলের গায়ে ফাটল ধরেছে। হঠাৎ করে সেটি বিকট একটা শব্দ করে ভেঙে যায়। বাচ্চাটি ভয় পেয়ে দৌড়ে উপরে চলে আসে এবং উপরে এসেই একজন ফাদারকে বলে, ফাদার, আমার মনে হয় নিচে বেসমেন্টে কেউ আছে। তারা দুজনেই তখন শুনতে পায় বেসমেন্ট থেকে অদ্ভুত ধরনের একটা শব্দ আসছে। ফাদার তখন সেই বাচ্চাটিকে সাথে নিয়ে চার্চের ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করেই সে কাউকে উদ্দেশ্য করে বলতে থাকে, তুমি যেই হও না কেন, তুমি যে কারণেই এখানে এসে থাকো না কেন, তুমি ঈশ্বরের ঘরে রয়েছো এবং তুমি এখান থেকে চলে যাও। তবে ফাদারের প্রশ্নের জবাব হিসাবে অপর পাশ থেকে কোনো সাড়া শব্দই আসে না। কিন্তু আচমকাই তারা দুজনে লক্ষ্য করে পাশের একটা খামের উপর থেকে পানি একাই ফুটে চলেছে। বিষয়টিকে আরেকটু ভালোভাবে বোঝার জন্য ফাদার যখনই সেখানে তাকায় তখন দেখতে পায় পানিটুকু একদম শুকিয়ে সেখান থেকে ধোঁয়া উঠছে। ধোঁয়াটুকু উপরে ওঠা মাত্রই ফাদার দেখতে পায় ধোঁয়ার পেছনে একটা অদ্ভুত ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আচমকাই সেই ছায়ামূর্তিটার চোখ জ্বলজ্বল করে ওঠে এবং অদৃশ্য কোনো একটা শক্তি ফাদারকে শূন্যে তুলে নেয় এবং চোখের পলকেই ফাদারের পুরো শরীরে আগুন ধরে যায়।
ছোট বাচ্চাটি এই দৃশ্যটা দেখে সহ্য করতে পারে না। বাচ্চাটি তখন ভয়ে চিৎকার করতে থাকে। পরের সিনে দেখা যায় সেই ফ্রেঞ্চি নামের ছেলেটা সেই চার্চ থেকে বেরিয়ে আসছে এবং তার পেছনে বড় একটা ছায়ামূর্তি ধীরে ধীরে বাতাসে মিশে যাচ্ছে। তার মানে সেই শয়তানটি আবারও ফিরে এসেছে। পরের সিনে আমাদের দেখানো হয় একটা গাড়ি কাদায় আটকে আছে এবং অনেকগুলো মেয়ে মিলে সেই গাড়িটাকে ঠেলে তোলার চেষ্টা করছে। আর এইখানেই আমরা সিস্টার আইরিনকে আবারও দেখতে পাই। সিস্টার আইরিন তখন বুদ্ধি করে একটা কাঠের তক্তা গাড়ির চাকার নিচে দেয় এবং সাথে সাথে গাড়িটা কাদা থেকে উঠে যায়। সিস্টার আইরিনের এরকম বুদ্ধি দেখে সবাই তাকে বাহবা দিতে থাকে। আইরিন যখন চার্চে গিয়ে পৌঁছায় তখন সেখানকার মাদার সুপিরিয়র তার কাছে আসে। মাদার সুপিরিয়রকে তার কাছে আসতে দেখে সে বুঝে যায় সে হয়তো এখন সিস্টার ডেবরার নামে তার কাছে কমপ্লেন করবে। আর ঠিক সত্যি সত্যি হয়ও তাই। সে এসে বলে সিস্টার ডেবরা প্রতিনিয়ত কোনো না কোনো একটা ঝামেলা তৈরি করছে। তখন সিস্টার আইরিন মাদার সুপিরিয়রকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিজে গিয়ে সিস্টার ডেবরার সাথে কথা বলে আসছি। আইরিন তখন চলে যায় সিস্টার ডেবরার সাথে কথা বলার জন্য। সে সেখানে গিয়েই দেখতে পায় সিস্টার ডেবরা সিগারেট খাচ্ছে। সিস্টার আইরিনকে সে সেখানে দেখেই বলে ওঠে, আপনাকে নিশ্চয়ই মাদার সুপিরিয়র পাঠিয়েছে, তাই না? আসলে সিস্টার ডেবরাকে তার পরিবার জোর করে এখানে পাঠিয়েছে, তার কোনো সময় ইচ্ছে ছিল না সে একটা নান হবে। তখন সিস্টার আইরিন এবং সিস্টার ডেবরা তাদের মধ্যে কথাবার্তা নিয়ে হাসাহাসি শুরু করে। আসলে তারা দুজনেই খুব ভালো বন্ধু। সিন শিফট হয় এবং পরের সিনে আমাদের দেখানো হয় অনেকগুলো বৃদ্ধ নান তাদের মধ্যে কথাবার্তা বলছে। তাদের মধ্যে একটা বৃদ্ধ নান সেই সেন্ট কাটার অ্যাবির ঘটনাটা সবাইকে শোনাচ্ছিল। সিস্টার আইরিন তখন কোনো কিছু একটা নেওয়ার জন্য সেই রুমে আসে। সিস্টার আইরিন দূর থেকেই তাদের কথাবার্তা শুনে বুঝতে পারে তার ঘটনাটি এখানে শোনানো হচ্ছে। সিস্টার আইরিনের তখন সেই পুরনো দিনের কিছু কথা মনে পড়ে যায়। পরের সিনে আমাদের একটা বোর্ডিং স্কুল দেখানো হয়, যেখানে কিছু বাচ্চা একটা বন্ধ রুমে এসেছে তেলাপোকা ধরার জন্য। তারা একটা কাচের বয়মে অনেকগুলো তেলাপোকা ধরে এবং তেলাপোকাগুলো নিয়ে ছেড়ে দেয় হেড ম্যাডামের ঘরে। এই বোর্ডিং স্কুলেই আমরা আবারও ফ্রেঞ্চিকে দেখতে পাই। সে এখানে দপ্তরির কাজ করে। ফ্রেঞ্চি যখন স্কুলের ব্যালকনি দিয়ে হেঁটে যাচ্ছিল তখনই পেছন থেকে সোফি নামের একটা স্টুডেন্ট তাকে ডেকে দাঁড় করায় এবং তাকে হাতে পরার একটা ব্যাজ উপহার দেয়। তখনই পাশ থেকে সোফির কিছু বান্ধবী তাকে উত্ত্যক্ত করতে থাকে এবং তাকে আজে বাজে কথা বলতে থাকে যে কি রে, নিজের বয়ফ্রেন্ডকে গিফট দিচ্ছিস? তখন ফ্রেঞ্চি সেই মেয়েটিকে বলে, একদম আজে বাজে কথা বলবে না, না হলে আমি হেড ম্যাডামের কাছে বিচার দেব। আর তখনই সেখানে হেড ম্যাডাম চলে আসে এবং তাদেরকে একটা ধমক দিয়ে বলে, তোমরা এখানে কি করছো? এটা মোটেও কোনো খেলার জায়গা না, যাও নিজেদের ক্লাসে যাও। তারা সবাই তখন হেড ম্যাডামের কথায় ভয় পেয়ে ক্লাসের দিকে চলে যায়। তখন হেড ম্যাডাম ফ্রেঞ্চিকে ডাক দিয়ে বলে, আমার ঘরে অনেকগুলো তেলাপোকা ঢুকে গিয়েছে, তুমি প্লিজ সেগুলোকে বের করে দাও। ফ্রেঞ্চি তখন হেড ম্যাডামকে বলে, শুনে অনেক খারাপ লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি পরিষ্কার করে দিচ্ছি। পরের সিনে আমাদের একটা মাঝারি বয়সের মেয়েকে দেখানো হয় যে কিনা ডেলিভারির কাজ করে। সে ডেলিভারি দেওয়ার জন্য একটা ঘরে প্রবেশ করে, সেখানে সে কাউকেই দেখতে পায় না। হঠাৎ করে সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। শব্দটা অনুসরণ করে সে যখনই সামনের দিকে আগায় তখন সে দেখতে পায় ফ্রেঞ্চি একটা দেয়ালের সামনে দাঁড়িয়ে অদ্ভুত আচরণ করছে। মেয়েটি তাকে পেছন থেকে ডাক দিয়ে বলে, তুমি কি ঠিক আছো? কিন্তু ফ্রেঞ্চি তাকে কোনো উত্তরই দেয় না। হঠাৎ করেই ফ্রেঞ্চি তার দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকায়। মেয়েটি এটা দেখে অনেক ভয় পেয়ে যায় এবং সেই রুম থেকে দৌড়ে বেরিয়ে আসে।
মেয়েটি যখনই দৌড়ে দরজার কাছে যেতে নেয় তখনই আচমকাই আপনা আপনি দরজাটা বন্ধ হয়ে যায়। আর ঠিক তখনই সেই শয়তানটিকে আমরা এই সিনেমায় আবারও দেখতে পাই। শয়তানটি সেই মেয়েটির দিকে এগিয়ে আসতে থাকে এবং এই নিষ্পাপ মেয়েটিকে সে অনেক বীভৎসভাবে হত্যা করে। সেদিন রাতে একটা অদ্ভুত শব্দ শুনতে পেরে সিস্টার আইরিন তার রুম থেকে বেরিয়ে যায়। সিস্টার আইরিন নিচে গিয়ে দেখতে পায় ফ্রেঞ্চি সেখানে এসেছে এবং ফ্রেঞ্চির পুরো শরীরটাই কেমন অস্বাভাবিক দেখাচ্ছে। ফ্রেঞ্চি তখন তাকে অনেক করুণ সুরে বলে, সিস্টার আমাকে বাঁচাও। এবং সাথে সাথেই ফ্রেঞ্চির চেহারাটা একটা বীভৎস আকার ধারণ করে। আর ঠিক তখনই সিস্টার আইরিনের ঘুমটা ভেঙে যায়। তার মানে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। সিস্টার ডেবরা তখন সিস্টার আইরিনকে বলে, তোমার নাকে কিছু একটা আছে। সিস্টার আইরিন তার নাকে হাত দিয়ে দেখতে পায় তার নাক দিয়ে রক্ত পড়ছে। পরদিন সকালে ভ্যাটিকান সিটি থেকে তার সাথে দুজন প্রিস্ট দেখা করতে আসে। এই প্রিস্টটিকে মনে আছে যাকে আপনারা পার্ট 1-এ দেখেছিলেন? সে তখন সিস্টার আইরিনকে বলে কিছু ঘটনা ঘটেছে, অস্বাভাবিক ঘটনা। তার অ্যাসিস্ট্যান্ট তখন সিস্টার আইরিনকে সবকিছু বুঝিয়ে বলতে থাকে। সে বলে ফ্রান্সের একটা চার্চে একজন প্রিস্ট তসবি দিয়ে নিজের গলা কেটে আত্মহত্যা করেছে। ইডলির একটা অ্যাবিতে একটা সদ্য শপথ গ্রহণ করা নান গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে এবং কিছুদিন আগেই একটা ইসাই মাঠে একজন ফাদারকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। সে তখন সিস্টার আইরিনকে আরও বলে, আপনি যদি একটু প্যাটার্নটাকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন সে উত্তর থেকে পশ্চিমের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু পুরো ব্যাপারটাই সেই রোমেনিয়ার ঘটনার সাথে সম্পর্কিত। তখন সেই বৃদ্ধ ফাদারটি সিস্টার আইরিনকে বলে, আমি চাই তুমি এই বিষয়টি নিয়ে তদন্ত করো এবং জানার চেষ্টা করো সেই শয়তানটি কি চাইছে। সিস্টার আইরিন তখন সেই ফাদারকে সোজাসুজি না করে দেয় এবং বলে, আপনি জানেন না যে সেই সেন্ট কাটার অ্যাবিতে আমার সাথে কি হয়েছিল, আমি মরতে মরতে বেঁচেছিলাম। ফাদার তখন সিস্টার আইরিনকে বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি জানি না সেখানে কি হয়েছিল, কিন্তু সেই চার্চে তুমি একটা চমৎকার করে দেখিয়েছিলে, এখন আরেকটি চমৎকারের প্রয়োজন। এ সব ঘটনা শোনার পর সিস্টার আইরিন তাকে আর মানা করতে পারে না। পরদিন সকালেই সে ট্রেনে করে চলে যায় সেই শহরে যে শহরে এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু সিস্টার ডেবরা লুকিয়ে লুকিয়ে তার সাথে ট্রেনে উঠে পড়েছিল এবং সে যখন দেখতে পায় এই ট্রেনে সিস্টার ডেবরাও রয়েছে তখন সে তাকে বকাঝকা করতে থাকে। কিন্তু সিস্টার ডেবরা সিস্টার আইরিনকে বলে, তুমি আমাকে প্লিজ বকাঝকা করো না, কারণ আমি তোমার সবথেকে ভালো বন্ধু এবং আমি তোমাকে সেই শয়তানের মুখে একা ছেড়ে দিতে পারি না। সিস্টার ডেবরার মুখে এসব কথা শুনে সিস্টার আইরিন তাকে আর কিছুই বলে না এবং সবশেষে একটা কথাই বলে যে আমি আশা করি সময় এলে যেন ঈশ্বর তোমাকে সেই শয়তানটির সাথে লড়াই করার জন্য শক্তি দেয়। পরের সিনে আমাদের একটা ক্লাসরুম দেখানো হয় যেখানে একজন ম্যাডাম ক্লাস করাচ্ছিল। তখন সেখানে ফ্রেঞ্চি আসে এবং ম্যাডাম ক্লাসরুমটিকে 15 মিনিটের জন্য পিছিয়ে দেয়। তখন ম্যাডাম ফ্রেঞ্চিকে বলে, এই আলমারিটার দরজা খুলছে না, তুমি প্লিজ এটাকে একটু ঠিক করে দাও তো। ফ্রেঞ্চি তখন সেই দরজাটিকে একটু টানাটানি করে খুলে দেয়। এদিকে সোফি কয়েকটা বই হাতে নিয়ে অফিস রুমে আসে বইগুলোকে রাখার জন্য।
তখনই সেখানে সোফির কিছু বান্ধবী চলে আসে এবং এসে তাকে ডিস্টার্ব করতে থাকে। তারা সোফিকে বলে, ক্লাস শুরু হতে তো এখনো 15 মিনিট বাকি আছে, চলো একটা ছোটখাটো খেলা খেলা যাক। তখন তারা সোফিকে নিয়ে স্কুলের বেসমেন্টে থাকা স্টোর রুমের দিকে যেতে নেয়। তাদেরকে স্টোর রুমের দিকে যেতে দেখেই সোফি তাদেরকে পেছন থেকে ডাক দিয়ে বলে, ম্যাডাম কিন্তু স্টোর রুমের দিকে যেতে মানা করে দিয়েছে। কিন্তু তারা কেউই সোফির কথায় পাত্তা দেয় না এবং তারা নিজেদের মতো স্টোর রুমের দিকে যেতেই থাকে। তারা স্টোর রুমে প্রবেশ করেই সোফিকে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড় করায় এবং একটা ছাগলের ছবি দেখিয়ে বলে, তুমি সেই ছাগলের চোখের দিকে তাকিয়ে থাকো এবং শর্ত হচ্ছে তুমি সেই ছাগলের চোখ থেকে চোখ সরাতে পারবে না। যদি তুমি এমনটি করো তাহলে সেই ছাগলটি একটি ভয়ানক শয়তানের রূপ ধারণ করবে এবং তোমাকে মেরে ফেলবে। সোফিও তখন ভয়ে ভয়ে সেই ছাগলের চোখের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করেই সেই ছাগলের চোখটি লাল বর্ণ ধারণ করে, কিন্তু কয়েক সেকেন্ড পরেই সেই চোখটি আবারও স্বাভাবিক হয়ে যায়। আচমকাই সোফি নিজের মধ্যে অস্বস্তি অনুভব করতে থাকে এবং সে এই রুম থেকে বের হওয়ার জন্য দরজার দিকে দৌড় দেয়, কিন্তু বাইরে থেকে তার বান্ধবীরা দরজাটি আবারও বন্ধ করে দেয়। এবার সোফি এই রুমে সম্পূর্ণ একা হয়ে যায়। হঠাৎ করেই তার পাশ থেকে একটা বড় দানবের মতো কিছু নড়ে চড়ে ওঠে। সোফি দেখতে পায় বড় একটা কালো চাদরে মোড়ানো কিছু তার দিকে এগিয়ে আসছে। সোফি এক ঝলকের জন্য হলেও সেই শয়তানের চেহারাটি দেখতে পায়, কিন্তু চোখের পলক ফেলতেই সেটি একটি পাথরে রূপান্তরিত হয়ে যায়। আর ঠিক তখনই সেখানে ফ্রেঞ্চি চলে আসে এবং ফ্রেঞ্চি এসে সোফিকে সেখান থেকে উদ্ধার করে। তখন ফ্রেঞ্চি সেই মেয়েগুলোকে একটা ধমক দিলে সেই মেয়েগুলো সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ফ্রেঞ্চি তখন সোফিকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি ভয় পেও না, আমি চলে এসেছি, আমাকে প্লিজ বলো ভেতরে তোমার সাথে কি হয়েছিল। কিন্তু সোফি তাকে কিছুই বলে না। তখন সেখানে সোফির মা চলে আসে এবং সোফিকে ডেকে তার সাথে নিয়ে যায়। পরের সিনে দেখানো হয় সিস্টার আইরিন এবং সিস্টার ডেবরা এসেছে সেই চার্চে যে চার্চে ফাদার নরিয়াকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। সিস্টার আইরিন যখন চার্চের ভেতরে প্রবেশ করে তখন সে নিজের মধ্যে একটা অস্বস্তি ভাব অনুভব করে। সিস্টার আইরিন দেখতে পায় তার সামনে ছাইয়ের মতো কিছু উড়ে উড়ে পড়ছে। সিস্টার আইরিন একটা ছাইয়ের কণা তার আঙ্গুলের উপরে নেয়। সেটিকে যখনই সে ঘষা দেয় তখনই তার সামনে সে একটা বীভৎস দৃশ্য দেখতে পায়। সে দেখতে পায় ফাদার নড়িয়ার পুড়ে যাওয়া গলিত লাশটা তার সামনেই দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই তার পেছনের দরজাটি আপনা আপনি খুলে যায় এবং সেখান থেকে জ্যাক নামে সেই বাচ্চা ছেলেটি তার সামনে আসে। সেই বাচ্চাটি তাকে একটা তসবি হাতে দেয়। হঠাৎ করেই সিস্টার ডেবরা তাকে পেছন থেকে ডেকে ওঠে এবং তখনই তার ঘোরটি কেটে যায়। তার মানে সে এতক্ষণ একটা ঘোরের মধ্যে ছিল। সিস্টার ডেবরা তাকে বলে, তুমি কি ঠিক আছো? তখন সিস্টার আইরিন একটু হেসে বলে, হ্যাঁ আমি ঠিক আছি। সিস্টার ডেবরা তখন সেই চার্চে কর্মরত সিস্টারকে বলে, আমরা কি ফাদার নড়িয়ার কামরাটা একবার দেখতে পারি? তারা যখন ফাদার নড়িয়ার ঘরে যায় তখন তারা সেখানে সেন্ট লুসির একটা পেন্টিং দেখতে পায়। তখন সিস্টার আইরিন সিস্টার ডেবরাকে বলতে থাকে, সেন্ট লুসি হচ্ছে অন্ধদের জন্য ভগবান সমতুল্য, প্রাচীনকালে কাফিররা তার শরীরে আগুন ধরিয়ে তাকে মারার চেষ্টা করেছিল, কিন্তু তার শরীরে একটু আগুন ধরেনি। কিন্তু মারার আগে তারা তার চোখ তুলে নেয়। তখন সিস্টার আইরিন সেই সিস্টারকে জিজ্ঞাসা করে, যেদিন ফাদার নরিয়াকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল সেদিন কি এখানে আরও কেউ ছিল? তখন সেই সিস্টারটি সিস্টার আইরিনকে বলে, এখানে আরো দুজন ছিল, জ্যাক নামের একটা পিচ্চি বাচ্চা এবং আরেকটি হেল্পার ছিল যে কিনা রোমেনিয়ার একটি গ্রাম থেকে এসেছিল। সিস্টার আইরিন তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি তার নাম জানো? তখন সেই সিস্টারটি বলে, আমি তার সঠিক নাম জানি না, কিন্তু সে যে গ্রাম থেকে এসেছিল সেখানকার মানুষেরা তাকে একটি নাম দিয়েছিল। তখন সিস্টার আইরিনও তার সাথে একটা নাম উচ্চারণ করে ফেলে, আর সেটা হচ্ছে ফ্রেঞ্চি। সিস্টার আইরিন বাইরে আসলে সিস্টার ডেবরা তাকে জিজ্ঞাসা করে, এই ফ্রেঞ্চি নামের ছেলেটা আবার কে? তখন সিস্টার আইরিন তাকে বুঝিয়ে বলে, আমরা যখন সেন্ট কাটাতে গিয়েছিলাম তখন সেখানে আমাদের গাইড হিসেবে একটা ছেলেকে আমরা নিয়েছিলাম। ওর নাম আসলে মরিস, কিন্তু সেখানকার লোকজন পছন্দ করে তাকে ফ্রেঞ্চি বলে ডাকত। আমি যখন সেই শয়তানটির বশে ছিলাম তখন সে আমার জন্য ফেরত আসে এবং আমাকে সেখান থেকে বাঁচায়। হয়তো এটা তখনই হয়েছে যখন সে আমাকে বাঁচাতে এসেছিল, তখনই হয়তো শয়তানটি তাকে নিজের বশে করে নেয়। এদিকে সোফিকে দেখা যায় যে কিনা তার মাকে খোঁজার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠছিল। সোফি দেখতে পায় তার মা একটা বন্ধ ঘরের দরজা খুলে সেখানে ঢুকে যাচ্ছে। সোফিও যখন সেই দরজাটি খোলে তখন সে অদ্ভুত একটা দৃশ্য দেখতে পায়। সে দেখতে পায় রুমের একদম শেষ প্রান্তে অদ্ভুত দেখতে একটা নান দাঁড়িয়ে আছে। তাকে দেখতে খুবই ভয়ঙ্কর দেখাচ্ছিল। হঠাৎ করেই অনেকগুলো কাক তার দিকে উড়ে আসে এবং সবকিছু আবারও স্বাভাবিক হয়ে যায়। সোফি ভয় পেয়ে যখনই দৌড়ে সিঁড়ি দিয়ে নামতে নেয় তখনই সেই শয়তানের শক্তিটাকে সে একদম তার সামনে দেখতে পায়। কিন্তু হঠাৎ করেই সেখানে তার মা চলে আসে এবং সেই শয়তানটি তার সামনে থেকে উধাও হয়ে যায়। কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন সেই শয়তানটির চেহারাটি সেই দেয়ালের মধ্যে এখনো দেখা যাচ্ছিল। তখন সোফি দৌড়ে তার মায়ের কাছে চলে যায়। এদিকে সিস্টার একটু হাঁটাহাঁটি করার জন্য রাস্তায় বের হয়, আর ঠিক তখনই তার সাথে দেখা হয়ে যায় সেই পিচ্চি বাচ্চা জ্যাকের সাথে। তখন সে জ্যাককে ডাক দিয়ে বলে, আমি জানি সেদিন রাতে তুমি সেই চার্চের ভেতরেই ছিলে, তুমি সেই শয়তানটিকে দেখেছিলে, তাই না? ছোট্ট জ্যাক তখন তাকে বলে, হ্যাঁ আমি সেখানে ছিলাম। তখন সিস্টার আইরিন তাকে বলে, তোমার হাতে কি সেদিন কোনো তসবি ছিল? তখন জ্যাক বলে, হ্যাঁ আমি নিয়েছিলাম, কিন্তু সেটি আমার তসবি ছিল না, সেটি ছিল ফাদার নরিয়ার তসবি। আমি সেটি হাতে নিয়েছিলাম কারণ আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তাদের কথা শেষ হওয়ার আগেই জ্যাক তার বন্ধুদের সাথে খেলতে খেলতে আবারও সেখান থেকে দৌড়ে চলে যেতে নেয়। সিস্টার আইরিনও তার সাথে পেছনে পেছনে আসতে থাকে, কিন্তু সে তাকে হারিয়ে ফেলে। কিছুক্ষণ পর সিস্টার আইরিন একটা অন্ধকার গলির মধ্যে এসে দাঁড়ায়, আর তখনই দেখতে পায় জ্যাক তার সামনে দিয়ে ফুটবল খেলতে খেলতে চলে যাচ্ছে। সিস্টার আইরিন তাকে দৌড়ে ধরার চেষ্টা করে, কিন্তু আবারও সে তার সামনে থেকে কিভাবে যেন উধাও হয়ে যায়।
সিস্টার আইরিন দৌড়াতে দৌড়াতে একটা অদ্ভুত জায়গায় এসে উপস্থিত হয়, যেখানে একটা লাইটের নিচে অনেকগুলো বই তাকে তাকে সাজানো ছিল। সিস্টার আইরিন কিছু বুঝে ওঠার আগে সেখানে ঝড়ের মতো বাতাস বইতে থাকে এবং সেই বইয়ের পাতাগুলো একাই উল্টাতে থাকে। কিছুক্ষণ পর যখন ঝড় থেমে যায় এবং পৃষ্ঠাগুলো পরিবর্তন হওয়া বন্ধ হয়ে যায়, তখন সিস্টার আইরিন দেখতে পারে সেখানে হুবহু একটা নানের দৃশ্য ভেসে উঠেছে। সিস্টার আইরিন তখন এক পা দুপা করে সেদিকে এগিয়ে যায়। প্রথমে কয়েক সেকেন্ড তার সাথে কিছুই হয় না, কিন্তু হঠাৎ করেই সেই নানটি একটা শয়তানি রূপ ধারণ করে এবং তার গলা চেপে ধরে। সিস্টার আইরিন তার সামনে আবারও একটি ভিশন দেখতে পায়। সে দেখতে পায় একটা লোক একটা মেয়ের চোখে বারবার আঘাত করছে এবং সেই মেয়েটি সিস্টার আইরিনকে একটা পাত্রের মতো কিছু একটা দেখায় এবং দেখিয়ে বলে, এটা নাও, এটা তোমারই জন্য। সিস্টার আইরিন সেখানে অজ্ঞান হয়ে পড়েছিল। কিছুক্ষণ পর সিস্টার আইরিন তাকে খুঁজতে খুঁজতে এসে তাকে অজ্ঞান অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে। সিস্টার ডেবরা তখন তাকে ধরে বাসায় নিয়ে যায় এবং বাসায় যাওয়ার পর একটা ডাক্তার দেখালে তখন সিস্টার আইরিনের জ্ঞান ফিরে আসে। অন্যদিকে দেখা যায় হেড ম্যাডাম ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল। হঠাৎ করে সে স্টোররুম থেকে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। শব্দটা আসলে কোথা থেকে আসছে এটা দেখার জন্য সে একটা টর্চ লাইট হাতে স্টোররুমের দিকে যেতে নেয়। সেখানে গিয়ে সে দেখতে পায় ফ্রেঞ্চি একটা দরজার সামনে দাঁড়িয়ে অদ্ভুত আচরণ করছে। ম্যাডাম তাকে পেছন থেকে ডাক দিলে সে তার হুঁশে ফিরে আসে এবং ফ্যাল ফ্যাল করে ম্যাডামের দিকে তাকিয়ে থাকে। ম্যাডাম যখন ফ্রেঞ্চিকে জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো, তখন ফ্রেঞ্চি তাকে বলে, ম্যাডাম আমি সত্যি বলছি, আমি জানি না এখানে কিভাবে এলাম। ম্যাডাম তখন বলে, যাও নিজের ঘরে যাও। তখন সে ম্যাডামকে একবার সরি বলে তার ঘরের দিকে চলে যায়। কিন্তু ম্যাডাম দেখতে পায় তার সামনের দরজাটি একাই খোলার চেষ্টা করছে। তখন সে তার হাতে থাকা চাবিটা দিয়ে তালা খুলে ভেতরে প্রবেশ করে। ম্যাডাম ভেতরে ঢুকেই দেখতে পায় পাশের র্যাকের মধ্যে রাখা কিছু শেকল একাই নড়াচড়া করছে। ম্যাডাম তখন টর্চের আলোয় চারদিকটা খুবই ভালোভাবে দেখতে থাকে। হঠাৎ করেই তার পেছন থেকে একটা বাচ্চা হাতে কোনো কিছু একটা ঝুলিয়ে তার দিকে আসতে থাকে। ম্যাডাম যখন আচমকাই পেছনের দিকে টর্চের আলো ফেলে তখনই সেটি উধাও হয়ে যায় এবং সেখানে সেই ঝুলিটা পড়ে থাকে। ম্যাডাম যখন সেই ঝুলিটাকে দেখার জন্য তার কাছে যেতে নেয় তখনই অদৃশ্য কোনো একটা শক্তি সেই ঝুলিটিকে টান দিয়ে নিজের দিকে নিয়ে নেয়। ম্যাডাম যখন সেই দিকে তাকায় তখন সে দেখতে পায় একটা মৃত বাচ্চা সেই ঝুলিটাকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এবং সেই বাচ্চাটির বাঁ কাঁধের উপর কেউ ধীরে ধীরে তার হাত বাড়িয়ে দিচ্ছে। ম্যাডাম কিছু বুঝে ওঠার আগে সেই বাচ্চাটি সেই ঝুলিটা দিয়ে ম্যাডামকে একের পর এক আঘাত করতে থাকে এবং হঠাৎ করেই উপর থেকে বড় একটা লোহার শিকল ম্যাডামের মাথায় পড়ে এবং ম্যাডাম সেখানেই মারা যায়। পরদিন সকালে ম্যাডাম কেট যখন স্কুলে পড়াতে আসে তখন সে স্কুলে ঢোকার সময় দেখতে পায় স্টোররুমের দরজাটি খোলা পড়ে আছে। ম্যাডাম তখন ধীরে ধীরে সেই স্টোররুমে প্রবেশ করে এবং স্টোররুমে প্রবেশ করে সে একটা বীভৎস দৃশ্য দেখতে পায়। সে দেখতে পায় হেড ম্যাডামের লাশটা পড়ে আছে এবং তার লাশের উপর দিয়ে তেলাপোকা হাঁটাহাঁটি করছে। সাথে সাথেই ম্যাডাম কেট পুলিশকে একটা খবর দেয়। পুলিশ এসেই হেড ম্যাডামের লাশটিকে সেখান থেকে নিয়ে যায়, কিন্তু ম্যাডাম কেট তার মেয়ে সোফিকে কোথাও খুঁজে পাচ্ছিল না। তখন সে ফ্রেঞ্চিকে বলে, তুমি কি সোফিকে দেখেছো?
তখন ফ্রেঞ্চি বলে, না, আমি তো সকাল থেকেই তাকে দেখিনি। তখন ম্যাডাম কেট কিছুটা চিন্তিত হয়ে যায়। তখন ফ্রেঞ্চি তাকে অভয় দিয়ে বলে, তুমি একদম চিন্তা করো না, আমি দেখে আসছি সোফি কোথায় আছে। ফ্রেঞ্চি তখন খুঁজতে খুঁজতে স্কুলের একদম ছাদে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় সোফি একা একা বসে কিছু একটা চিন্তা করছে। ফ্রেঞ্চি তার কাছে গিয়ে বলে, এই যে ক্যাপ্টেন, আপনি এখানে কি করছেন? আপনার মা তো আপনাকে নিচ দিয়ে খুঁজে বেড়াচ্ছে। তখন সোফি ফ্রেঞ্চিকে বলে, ম্যাডাম কোনোদিন স্টোর রুমে যেত না, কিন্তু হঠাৎ করে সে কালকে রাতে কেন স্টোর রুমে গেল? আমার না একটু ভালো লাগছে না, আমার যেন কেন মনে হচ্ছে এই স্কুলে কিছু একটা আছে যেটা থাকার কথা না। তখন ফ্রেঞ্চি তার সাথে কিছুটা দুষ্টামি করে তার ভয় কাটানোর চেষ্টা করে এবং বলে, চলো আমরা এখন নিচে যাই, কারণ তোমার মা অনেকক্ষণ ধরে টেনশন করছে তোমাকে না দেখতে পেরে। অন্যদিকে সিস্টার আইরিন এবং সিস্টার ডেবরা চলে যায় একটা পুরাতন লাইব্রেরিতে। সেখানে গিয়ে তারা লাইব্রেরিয়ানকে জিজ্ঞাসা করে, আপনি কি এই ঘটনার ব্যাপারে কিছু আমাদের জানাতে পারবেন? তখন সেই লাইব্রেরিয়ান সিস্টার আইরিনকে জানায়, তুমি ভিশনের মধ্যে যে দৃশ্যটি দেখেছো সেটা হচ্ছে সেন্ট লুসির একটা চোখ, সেটি খুবই শক্তিশালী এবং খুবই পবিত্র একটা চিহ্ন। আর একটা কথা তোমাকে জানাতেই হচ্ছে, তুমি এখন যে শয়তানটির বিরুদ্ধে যুদ্ধ করছো সেটি কিন্তু একসময় একটা ফেরেশতা ছিল, কিন্তু অনেক মারাত্মক একটা ভুলের কারণে ঈশ্বর তার থেকে তার সমস্ত ক্ষমতা ছিনিয়ে নেয় এবং তাকে শয়তানে রূপান্তরিত করে দেয়। তখন সিস্টার বুঝতে পারে সেই শয়তানটির মূলত সেই পবিত্র চোখটা দরকার, কারণ সেই চোখটি পেয়ে গেলেই তার শক্তি সে আবারও ফিরে পাবে। তখন সিস্টার আইরিন সেই লাইব্রেরিয়ানকে জিজ্ঞাসা করে, আপনি কি আমাকে কোনোভাবে জানাতে পারবেন সেই পবিত্র চিহ্নটি কোথায় লুকিয়ে রাখা হয়েছে? তখন লাইব্রেরিয়ানটি বলে, অনেক তথ্যপাত্র বিশ্লেষণ করে আমরা একটি জায়গা নির্বাচন করেছি যেখানে সেই চোখটি থাকার কথা। তখন সে বলে, আমাদের তথ্য অনুযায়ী এই পবিত্র চিহ্নটি সর্বশেষ পৌঁছেছিল একটা ইসাই মাঠে। সেখানকার একটা সন্ন্যাসী এই পবিত্র চিহ্নটিকে তার ইসাই মাঠের কোনো একটা নির্দিষ্ট জায়গায় পুঁতে রেখেছিল। তখন সিস্টার আইরিন তাকে জিজ্ঞাসা করে, সেই জায়গাটি এখনও কি কোনো একটা ইসাই মাঠ? তখন সেই লাইব্রেরিয়ান তাকে বলে, এটা একটা ওয়াইন কোম্পানির কাছে বিক্রি করা হয়েছিল, আর এখন সেটা হচ্ছে একটা বোর্ডিং স্কুল। সিস্টার ডেবরা এবং সিস্টার আইরিন তখন এক মুহূর্ত সময় নষ্ট না করে রওনা দেয় সেই বোর্ডিং স্কুলের দিকে। এদিকে দেখা যায় ফ্রেঞ্চি, সোফি এবং ম্যাডাম কেট মিলে তাদের মধ্যেই মজা করছে। তখন সোফি তার মাকে রিকোয়েস্ট করে ফ্রেঞ্চির সাথে একটু নাচতে। তখন ম্যাডাম কেট ফ্রেঞ্চির সাথে কাপল ডান্স করতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরেই ফ্রেঞ্চি তার মধ্যে কিছুটা অস্বস্তি ভাব অনুভব করে এবং সে অসুস্থ হতে থাকে। ফ্রেঞ্চি তখন খেয়াল করে সোফির পেছনে যে পেন্টিংটা আঁকা আছে সেখানে সেই শয়তানটির চেহারাটা ভেসে উঠেছে এবং আচমকাই সেই পেন্টিংয়ের ভেতর থেকে শয়তানটি বেরোনোর চেষ্টা করে। বাচ্চা মেয়ে সোফি তখন এই দৃশ্যটি দেখে অনেক ভয় পেয়ে যায় এবং চিৎকার করে ওঠে। তারা তিনজনেই তখন দৌড়ে সেই রুম থেকে বেরিয়ে আসে এবং পালাতে থাকে। আর ঠিক সেই মুহূর্তে সেখানে এসে উপস্থিত হয় সিস্টার আইরিন এবং সিস্টার ডেবরা। ফ্রেঞ্চি তখন সিস্টার আইরিনকে বলতে থাকে, সেই শয়তানটি আবারও ফিরে এসেছে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এই স্থানটি ত্যাগ করতে হবে। কিন্তু সিস্টার তখন কান্না করতে করতে বলে, সব দোষ আমার, আসলে সেই শয়তানটি আসলে তুমি, সে আসলে তোমার মধ্যেই বেঁচে আছে। আসলে তুমি যখন আমাকে বাঁচাতে এসেছিলে তখনই সেই শয়তানটি তোমাকে নিজের বশে করে নেয়।
এই কথাটি শোনা মাত্রই ফ্রেঞ্চি অদ্ভুত ধরনের কিছু আচরণ শুরু করে এবং তার শরীরের হাড়গুলো একাই ভেতর থেকে ভাঙতে শুরু করে। ফ্রেঞ্চির চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল সেই শয়তানটি একদম তাকে নিজের বশে করে নিয়েছে। ফ্রেঞ্চি তখন পেছনের দিকে ঘুরে কোথাও একটা যেতে শুরু করে। সিস্টার আইরিন যখন তাকে পেছন থেকে টেনে ধরে তখন তাকে এক ধাক্কায় অনেক দূরে ছুঁড়ে মারে। সিস্টার ডেবরা যখন আইরিনকে উঠাতে যায় তখন আইরিন তাকে বলে, তুমি তাড়াতাড়ি করে ফ্রেঞ্চিকে আটকাও। সে যখনই ফ্রেঞ্চিকে আটকাতে যায় তখনই অদৃশ্য কোনো একটা শক্তি তার পা ধরে তাকে টেনে নিয়ে যেতে থাকে। আর ঠিক তখনই সিস্টার আইরিন তার তসবিটা হাতে নিয়ে কোনো মন্ত্র উচ্চারণ করতে থাকে এবং সেই শয়তানটি ফ্রেঞ্চির শরীর থেকে বেরোতে শুরু করে। তখন সিস্টার ডেবরা একটা লাঠি দিয়ে ফ্রেঞ্চির মাথায় বাড়ি দিলে ফ্রেঞ্চি সেখানেই অজ্ঞান হয়ে যায়। তখন তারা সবাই কালো একটা কাপড় দিয়ে ফ্রেঞ্চির মুখ ঢেকে দেয় এবং তার পুরো শরীরটাই শক্ত দড়ি দিয়ে বেঁধে নেয়। তখন সিস্টার আইরিন বলে, ফ্রেঞ্চি ওই স্টোররুমের দিকে যাচ্ছিল, তার মানে সেই পবিত্র চিহ্নটি সেই স্টোররুমেই থাকার কথা। তখন তারা সবাই মিলে সেই স্টোররুমে গিয়ে উপস্থিত হয়। সিস্টার আইরিন তখন খেয়াল করে সোফি সেখানে কিছুটা অস্বস্তি ভাব অনুভব করছে। তখন সে তাকে জিজ্ঞাসা করলে সোফি তাকে জানায়, ওই যে ছাগলটিকে দেখতে পাচ্ছেন ওটি আসলে শয়তান, মাঝে মাঝে তার চোখ লাল হয়ে যায়, আমার সামনেও একবার হয়েছিল। তখন সিস্টার ডেবরা দেয়ালের ওপাশে গিয়ে টর্চের আলো ফেলে এবং তখনই সেই ছাগলের চোখটি আবারও লাল হয়ে যায়। সিস্টার আইরিন দেখতে পারে সেখান থেকে লেজারের মতো লাল কালারের আলো মেঝেতে পড়েছে। সিস্টার আইরিন বুঝে যায় এই আলোটি যে স্থানে পড়েছে সেই স্থানেই হয়তো সেই পবিত্র চিহ্নটি পুঁতে রাখা হয়েছিল। তারা তখন তৎক্ষণাৎ সেই জায়গাটি খোঁড়াখুঁড়ি শুরু করে। কিছুক্ষণ খোঁড়াখুঁড়ি করেই তারা সেই পবিত্র চিহ্নটিকে খুঁজে পায়। এদিকে ফ্রেঞ্চিকে যেখানে বেঁধে রাখা হয়েছিল সেখান দিয়ে একটি কাক কাকা করতে করতে উড়ে যায় এবং তখনই ফ্রেঞ্চির জ্ঞান আবারও ফিরে আসে। অন্যদিকে দেখা যায় স্কুলের স্টুডেন্টরা অদ্ভুত কিছু শব্দ শুনতে পেরে ঘুম থেকে জেগে উঠেছে। তখন একটা স্টুডেন্ট দরজা খুলে বাইরে আসে এটা দেখার জন্য যে শব্দটা আসলে কোথা থেকে আসছে এবং তখনই তার সাথে দেখা হয়ে যায় সিস্টার ডেবরার। তখন সে সিস্টার ডেবরাকে বলে, আমার মনে হয় উপরে কেউ আছে। তখন সিস্টার ডেবরা টর্চের আলোয় উপরে কেউ আছে কিনা সেটা দেখার চেষ্টা করে। হঠাৎ করেই সে দেখতে পায় ছাগলের মতো শিংওয়ালা একটা অদ্ভুত দেখতে ভয়ঙ্কর প্রাণী সেখানে শুয়ে আছে। প্রাণীটি তাদের দুজনকে দেখা মাত্রই তাদের দিকে তেড়ে আসতে থাকে। সিস্টার ডেবরাও তখন দৌড়ে সেই স্টুডেন্টটিকে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে খিল আটকে দেয়, কিন্তু আচমকাই দরজাটি একাই খুলে যায় এবং অদৃশ্য কোনো একটা শক্তি সেই স্টুডেন্টটির পা ধরে তাকে টেনে হিঁচড়ে কোথাও একটা নিয়ে যেতে থাকে। ম্যাডাম কেট যখন শুনতে পায় তার স্টুডেন্টরা চিৎকার করছে তখন সে হোস্টেলের দিকে যেতে নেয়, কিন্তু সেখানেই ফ্রেঞ্চি তার পথ আটকে দাঁড়ায় এবং ফ্রেঞ্চি তাকে এক ধাক্কায় অনেক দূরে ছুঁড়ে মারে। এরপর সে সিস্টার আইরিনের কাছে যায় এবং সিস্টার আইরিনকে মেঝেতে ফেলে তার মাথায় বারবার আঘাত করতে থাকে। আর এই সুযোগে সোফি সেই পবিত্র চিহ্নটিকে হাতে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে সিস্টার ডেবরা সেই স্টুডেন্টগুলোকে একটা সুড়ঙ্গের ভেতর দিয়ে অন্য রুমে পাঠানোর চেষ্টা করে, কিন্তু সেখানকার মধ্যে একটা স্টুডেন্ট ঘরের ভেতরে মাথা ঢুকিয়েই দেখতে পায় সেখানে অসংখ্য তেলাপোকা দৌড়াদৌড়ি করছে।
এবং তাদের হেড ম্যাডাম তার ঘরেই দাঁড়িয়ে আছে। তখন সেই মেয়েটি ভয় পেয়ে তার মাথাটি সেই সুড়ঙ্গের ভেতর থেকে বের করে নেয়, কিন্তু তখনই সুড়ঙ্গের ভেতর থেকে সেই মৃত হেড ম্যাডাম তার মাথা টেনে ধরে এবং সেই সুড়ঙ্গের ভেতর থেকে তাদের মৃত হেড ম্যাডাম বের হয়ে আসতে থাকে এবং তারা দেখতে পায় তাদের ম্যাডামের মুখ এবং চোখ থেকে অসংখ্য তেলাপোকা বের হয়ে আসছে। তারা তখন সবাই দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে সোফি সিস্টার আইরিনকে খুঁজে পায় এবং তাকে পেয়েই তার হাতে থাকা পবিত্র চিহ্নটি সিস্টার আইরিনকে ফিরিয়ে দেয়। আর ঠিক তখনই সেখানে ফ্রেঞ্চিও চলে আসে। ফ্রেঞ্চি যখনই সিস্টার আইরিনের দিকে যেতে নেয় তখনই সিস্টার আইরিন সেই পবিত্র চিহ্নটিকে তার মুখের সামনে ধরে। তখন ফ্রেঞ্চির ভেতরে থাকা শয়তানের শক্তিটা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। ফ্রেঞ্চি তখন সিস্টার আইরিনকে বলে, সিস্টার এমনটি করো না, আমি কিন্তু মারা যাচ্ছি। কিন্তু সিস্টার আইরিন তখনও থামে না, সে সেই পবিত্র চিহ্নটিকে তার মুখের সামনে ধরেই থাকে। কিছুক্ষণের মধ্যেই ফ্রেঞ্চি মাটিতে লুটিয়ে পড়ে। তারা সবাই মনে করতে থাকে ফ্রেঞ্চি হয়তো মারা গিয়েছে, তাই সিস্টার আইরিন তার কাছে গিয়ে তার চোখ বন্ধ করতে নেয়। কিন্তু তখনই আবার ফ্রেঞ্চি কিভাবে যেন জেগে ওঠে এবং সেই পবিত্র চিহ্নটি সিস্টার আইরিনের হাত থেকে ছিনিয়ে নেয় এবং সাথে সাথেই সেই পবিত্র চিহ্নটির মধ্যে আগুন ধরে যায় এবং ফ্রেঞ্চির চোখ দুটো জ্বলজ্বল করে ওঠে। আর ঠিক তখনই সেই শয়তানটি ফ্রেঞ্চির পেছন থেকে প্রকোপ হতে থাকে এবং সেই শয়তানটি সিস্টার আইরিনকে শূন্যে ভাসিয়ে তোলে এবং চোখের পলকেই সিস্টার আইরিনের শরীরে আগুন ধরে যায়। সিস্টার আইরিন তখন যন্ত্রণায় চিৎকার করতে থাকে এবং তখনই সে তার চোখের ভেতর আবারও একটি ভিশন দেখতে পায়। সে দেখতে পায় তার মা তার সামনেই দাঁড়িয়ে আছে এবং সে তাকে বলছে, তুমি একদম ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। সাথে সাথে সিস্টার আইরিনের শরীরের আগুনটা একাই নিভে যায় এবং সিস্টার আইরিন মাটিতে পড়ে যায়। এটা দেখে সেই শয়তানটি আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়। সিস্টার ডেবরা তখন সিস্টার আইরিনকে বলে, এইমাত্র যে ঘটনাটি ঘটল সেটা অবশ্যই একটা চমৎকার। সিস্টার আইরিন তখন দেখতে পায় ফ্রেঞ্চি একটা ধারালো ছুরি নিয়ে সোফির দিকে তেড়ে আসছে। তখন সিস্টার আইরিন সিস্টার ডেবরাকে বলে, আমার সাথে প্রার্থনা করো। তখন তারা দুজনেই একসাথে উচ্চারণ করতে থাকে, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, এবং এই শয়তান তার শক্তির সামনে কিছুই না। হে ঈশ্বর, এই দুনিয়াকে এই শয়তানের হাত থেকে বাঁচাও এবং আমাদেরকেও এই শয়তানের সাথে লড়াই করার শক্তি দাও। এই প্রার্থনাটি করার পর সর্বশেষে যখন তারা আমিন বলে তখনই আশপাশে থাকা সমস্ত ওয়াইনের ড্রামগুলো ফেটে যায় এবং সেই ওয়াইনগুলো যখনই সেই শয়তানটির উপর পড়ে তখনই তার শরীর ধীরে ধীরে গলে যেতে শুরু করে এবং তার শরীরে আচমকাই আগুন ধরে যায়। সেই শয়তানটি এবার সত্যি সত্যিই মারা যায় এবং ফ্রেঞ্চিও সেই শয়তানের বশ থেকে বেরিয়ে আসে। এর পরের দৃশ্যে দেখা যায় তারা সবাই স্কুলে ফিরে এসেছে, কিন্তু সিস্টার আইরিনকে দেখা যায় সে ফ্রেঞ্চির দিকে অদ্ভুত একটা দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মানে সে এখনো সন্দেহ করছে সেই শয়তানটি হয়তো এখনো তার মধ্যেই বেঁচে আছে। আর এরকম একটা সাসপেন্স নিয়ে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে সামনের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন সিনেভিশন।